আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শিক্ষা ও গবেষণা বিষয়ক উপদেষ্টা জনাব মাহদি আমিনের প্রকৃত রূপটি তুলে ধরার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। জনাব মাহদি আমিনকে আমি একজন ভন্ড প্রতারক হিসাবে দাবি করছি। জনাব মাহদি আমিন তার লিঙ্কডইন প্রোফাইল এবং ফেসবুকে নিজের শিক্ষাগত যোগ্যতা এবং চাকরির অভিজ্ঞতা জানিয়ে যেই তথ্যগুলো সাজিয়েছেন, সেগুলোর বেশিরভাগই হচ্ছে মিথ্যা এবং বানোয়াট। আমি ক্যামব্রিজ ইউনিভার্সিটির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি এবং লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের সঙ্গে যোগাযোগ করেছি। তারা নিশ্চিত করেছেন যে মাহদি আমিন যেই দাবিগুলো করছেন, সেই দাবির কোনো তথ্য তাদের রেকর্ডে নেই। মাহদি আমিন দাবি করেছেন যে উনি এমফিলে প্রথম শ্রেণীতে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন। ক্যামব্রিজ কর্তৃপক্ষের post graduate record lead Emma Rickson জানিয়েছেন যে ক্যামব্রিজে থিসিসের ক্ষেত্রে এই ধরনের কোনো বিভাজন নেই, অর্থাৎ অনার্স বা মাস্টার্সের ক্ষেত্রে স্টুডেন্টসরা ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস যেই ডিগ্রিগুলো পান যে ক্যাটাগরিতে, থিসিসে এগুলো হয় না। মাহদি আমিন নিজেকে ডক্টরেট বলে দাবি করেন। বিভিন্ন রাজনৈতিক মঞ্চে এবং টকশোগুলোতে মাহদি আমিনকে ডক্টর মাহদি আমিন বলে সম্বোধন করা হয়। অন্যদিকে ক্যামব্রিজ কর্তৃপক্ষ আমাকে নিশ্চিত করেছেন যে মাহদি আমিন সেখানে পিএইচডি সম্পন্ন করেননি। উনি ভারতের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে থিসিস করেছেন, যা সুপারিনটেন্ডেন্ট লুইস ক্লার্ক আমাকে নিশ্চিত করেছেন। ক্যামব্রিজ কর্তৃপক্ষ আরও নিশ্চিত করেছেন যে মাহদি আমিনের পিএইচডিতে ফান্ডিং করেছেন Research and Development Management Association নামের একটি চ্যারিটি সংস্থা। Research and Development Management Association ভারতের R&D সেক্টরে প্রচুর পরিমাণ ইনভেস্টমেন্ট করে থাকেন। মাহদি আমিনের বাবা একজন অন্যতম ধনী ব্যবসায়ী। বাংলাদেশে 1976 সাল থেকে তারা গার্মেন্টস ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন। এরকম একজন ধনী পরিবারের সন্তানকে কেন ভারতের সাথে সংশ্লিষ্ট একটি চ্যারিটি সংস্থার থেকে আর্থিক সহায়তা নিতে হয়েছে, বিষয়টি গভীর সন্দেহের উদ্রেক করে। এই বিষয়ে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বলবো, তারা যেন অবিলম্বে একটা তদন্ত করেন এবং একই সাথে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যারা রয়েছে তাদেরকেও আমি অনুরোধ করব এই বিষয়টিকে আমলে নিয়ে তারা যেন একটা সুস্থ তদন্ত করেন। মাহদি আমিনের আপনার থিসিসে কোনো জায়গাতে বাংলাদেশের কোনো প্রায়োরিটি ছিল না। বাংলাদেশ শিক্ষা, স্বাস্থ্য কিংবা অন্য কোনো সেক্টরে উনি কাজ করেননি। উনি কাজ করেছেন ভারতের research and development নিয়ে এবং এই কাজটি করতে যেয়ে, এই থিসিসটি কমপ্লিট করতে যেয়ে ভারতে কত দফায় মাহদি আমিনকে যেতে হয়েছে, কত দফায় দফায় উনি ভারতের ইন্টেলিজেন্সদের সঙ্গে বসেছেন, এটা অবশ্যই আপনারা অনুমান করতে পারেন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যখন বাংলাদেশে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনগুলো চূড়ান্ত আকার ধারণ করছিল, বিএনপি দফায় দফায় যখন আন্দোলনের প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই সময় 2022 সালে মাহদি আমিন নিউ ইয়র্কে পলকের সঙ্গে দেখা করেন। বিজনেস সামিট দিয়ে তারা যেই সেমিনারটি করেছিলেন, ওটা আসলে একটা সেট ছিল। এই ধরনের ইন্টারন্যাশনাল বিজনেস সামিট যেটা বলে, হ্যাঁ, সেখানে কোনো ইন্টারন্যাশনাল ইনভেস্টরকে আমরা দেখিনি। শুধুমাত্র দুইজন বাংলাদেশের অবৈধ মন্ত্রী ছিলেন এবং আমাদের এই বিএনপির মাহদি আমিন ছিলেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা হিসাবে থাকার পরেও তিনি গোপনে এই মিটিংটি সম্পন্ন করেছেন। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে মাহদি আমিন কত, মানে কত দীর্ঘকাল ধরে একটা চক্রান্তের মধ্যে দিয়ে রয়েছেন। এই বিষয়টিও আসলে আমাদের গবেষণার দাবি রাখে, তদন্তের দাবি রাখে। মাহদি আমিনের বাবা অবৈধ খুনি হাসিনার একজন সহযোগী ছিলেন। 60 বা 70 দশকে যারা আওয়ামী লীগ করতেন, তখনকার আওয়ামী লীগ এবং বর্তমান যে আওয়ামী লীগ রয়েছে সেখানের মধ্যে বিস্তর ব্যবধান রয়েছে। বিশেষ করে 2013 সালে আমাদের ইলিয়াস আলী দিনার সহ অসংখ্য মানুষ, বিএনপির নেতাকর্মী গুম হওয়ার পর থেকে শেখ হাসিনার যে অপশাসন যারা প্রত্যক্ষ করেছেন, তারা কখনোই কোনোভাবে এই শেখ হাসিনাকে সমর্থন করবেন না। অথচ আমরা দেখেছি এই মাহদি আমিনের বাবা রুহুল আমিনকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এই শেখ হাসিনার সহযোগী হিসাবে উপস্থিত হতে। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে যে মাহদি আমিনের বাবা রুহুল আমিন উনি জানতেন যে ওনার সন্তান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের একজন উপদেষ্টা হিসাবে কাজ করছেন। এটা জানার পরেও 2024-এর নির্বাচনে উনি কিভাবে মাইনুল হোসেন খান নিখিলের জনসভায় উপস্থিত থাকতে পারেন, তাও আবার মুজিব কোট পরে? এটা কতখানি ভয়ঙ্কর একটা মনোভাব প্রকাশ করে। এবং একই সাথে এটা প্রমাণিত হয় যে মাহদি আমিনের বাবা রুহুল আমিন একজন কট্টরপন্থী আওয়ামী লীগ, একজন কট্টরপন্থী আওয়ামী লীগের সন্তান 2013 সালের পরের থেকে হঠাৎ বিএনপি হয়ে যাওয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাছাকাছি চলে আসা, এই বিষয়টিও কিন্তু গভীর সন্দেহের উদ্রেক করে। সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জুলাই অভ্যুত্থানকে মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা করেছেন। তাই যদি হয়, তাহলে মাহদি আমিনের বাবা জনাব রুহুল আমিনকে কি এই মুক্তিযুদ্ধের, অর্থাৎ জুলাই আন্দোলনকে যদি আমরা মুক্তিযুদ্ধ বলি, মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা করি, তাহলে এই মুক্তিযুদ্ধের একজন রাজাকার হিসাবে চিহ্নিত করা যায় না? এবং তাই যদি হয়, মাহদি আমিনকে এই মুক্তিযুদ্ধের একজন রাজাকারের সন্তান হিসাবে কি আমরা চিহ্নিত করতে পারি না? অথবা আমরা কি এটা বলতে পারি না যে মাহদি আমিন তার বাবা রুহুল আমিনকে সেভ করার জন্যই এই এত আয়োজন করছেন?
1971 এর মুক্তিযুদ্ধ আর 2024-এর মুক্তিযুদ্ধ, উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি। কি সেটি? সেই বার্তা হলো, শর্ত দিয়ে স্বাধীনতা হয় না। স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না, মানতে রাজি না। গণহত্যা
সেই কারাগার ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদেরকে আজকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্রছাত্রীদের, যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি
আরেকটা বিষয় দেখেন, 31 দফার মধ্যে জুলাই অভ্যুত্থানের কোনো ফ্লেভার নেই, কোনোই ফ্লেভার নেই। কিভাবে থাকবে? কারণ মাহদি আমিনের বাবা এই গণহত্যার পক্ষে অবস্থান করছিলেন, তো তার সন্তান হিসাবে এই জুলাইয়ের ফ্লেভারটা কি 31 দফায় উনি রাখবেন? কোনোভাবেই উনি রাখবেন না। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির ওয়েবসাইটে আপনার সিনিয়র নেতাদের কোনো অবদানের কথা বিশেষভাবে উল্লেখ করা নেই, সেখানে ওয়াসিমের অবদানের কথা উল্লেখ করা নেই। তো এগুলো এই যে শিক্ষা ও গবেষণা বিষয়ক যে উপদেষ্টা, উনি কি উপদেশ দিয়েছেন? ওনার উপদেশগুলা কোথায়? ওনার এক্সপার্টিসগুলা কোথায়? উনি যে এত বড় বড় শিক্ষায় শিক্ষিত হয়েছেন, এত বড় বড় ডিগ্রি দাখিল করেছেন, অভিজ্ঞতা দাখিল করেছেন, কাজের ক্ষেত্রে তো কোনোটাই আমরা দেখছি না। কাজের ক্ষেত্রে কোনোটাই আমরা এটা দেখছি না। এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। এই মাহদি আমিন হচ্ছেন ওই যে ওই সিন্ডিকেট, লন্ডনে যে চাঁদপুরের সিন্ডিকেট আছে, সেই চাঁদপুরের সিন্ডিকেটের একজন মেম্বার। এই চাঁদপুরের সিন্ডিকেটটি কিছুদিন আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাছে আওয়ামী ঘরনার একজনকে নিয়ে গিয়েছিলেন, তাকে দিয়ে একটা বই লিখাইলেন, কেমন? এবং ওই ছেলেটি আমরা দেখেছি যে জুলাইয়ের আন্দোলনের সময়, গণ আন্দোলনের সময় সে শেখ হাসিনার পক্ষে ছিলেন। 26শে জুলাই পর্যন্ত শেখ হাসিনার পক্ষে পোস্ট দিয়েছিলেন। সেই ছেলেকে ধরে নিয়ে এই চাঁদপুরের ঘরনার মানুষ ওখানে লিডারের কাছে নিয়ে গিয়েছেন। তো এই যে চক্র যেই কাজটা করে যাচ্ছে, অনবরত করে যাচ্ছে, এটা আসলে আমাদের দলের জন্য মারাত্মক হুমকি। আমি খুব অবাক হব না যে আপনারা যদি দেখেন যে কলকাতার ম্যাগাজিন থেকে মাহদি আমিনের প্রশংসা জানিয়ে লেখা হচ্ছে, কারণ আলটিমেটলি অতীতে উনি ওনাদের পারপাসটাই সার্ভ করেছেন। অন্তত যেই এভিডেন্সগুলো আছে, হ্যাঁ, সেগুলো তাই প্রমাণ করে, সেটাই প্রমাণ করে। ফাইনালি আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ করব যে মাহদি আমিনের বিষয়ে আপনি যেন একটা তদন্তের ব্যবস্থা করেন এবং একই সাথে আমি গোয়েন্দা সংস্থার কাছেও এই অনুরোধ করব, কারণ আমি মনে করছি মাহদি আমিন আমাদের জাতীয় নিরাপত্তার জন্য একটা হুমকি এবং আমি বিশ্বাস করি যে মাহদি আমিনের মতো একজন প্রতারক কোনোভাবেই জাতীয়তাবাদী দলের একজন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হতে পারেন না। উনি জনগণকে কখনোই জাতীয়তাবাদী দলের আদর্শকে বোঝাতে পারবেন না, কারণ উনি ডিপ ডাউনে নিজেই ওটা বিশ্বাস করেন না, উনি নিজেই সেটা বিশ্বাস করেন না।